এই মুহূর্তে রয়েছি পুরাতন বাজার সর্বজনীন দুর্গা উৎসব ডায়মন্ড হারবারে। এবছরে এদের ভাবনা ঐতিহ্যের প্রতিচ্ছবি। তো চলো ভেতরে যাই, এখন গেটের সামনেই রয়েছি। আর উদ্বোধনের প্রিপারেশান তো ভেতরে ভালোই চলছে। ভেতরে আমরা প্রবেশ করে দেখি প্যান্ডেলটা কেমন হয়েছে এবং মা দুর্গা ঠিক কেমন হয়েছে। গেট থেকে ঢুকে কত সুন্দর একটা ভিউ, আর প্যান্ডেলটা এত সুন্দর বানিয়েছে যেই কারণে ভিউটা এর মানে ফুটেজটাকে আরও জেলা দিচ্ছে। কত সুন্দর লাগছে দেখো। দু সাইডে যেহেতু স্কুল রয়েছে, প্রতি বছরই আমরা দেখি এখানে এই দু সাইডে স্কুল টোটালি অ্যাটাচ করে কিন্তু প্যান্ডেলটা হয়। এই বছরে যেরকম একটা প্যান্ডেল হয়েছে সেটা কিন্তু একদম অসাধারণ, একটা দৃষ্টি কেড়ে নেওয়ার মতন কিন্তু একটা প্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি। কত সুন্দর ডিজাইন শুধু বানিয়েছে প্যান্ডেলের ডিজাইনটা। এগুলো টোটালি কিন্তু থার্মোকলের ওপরে এইরকম কাজ করা হয়েছে, যে কাজগুলো দেখে আমাদের মনে হচ্ছে কিন্তু পাথর। ভেতরে প্রবেশটা দেখো কি দারুণ লাগছে, ওপরের ভিউটা দেখো, এই লাইনটা যে দিয়েছে কতটা সুন্দর লাগছে। আর ঠিক এই সোজাসুজি একটা মহাদেবের আমরা মূর্তি দেখতে পাচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ,
প্যান্ডেলে ঢুকে আমরা দেখতে পাচ্ছি শ্রী বিষ্ণুদেবের একটা মূর্তি এখানে এটা বানানো হয়েছে একদম মিডিলে। আর সেই যে একটা লাইট একদম সোজাসুজি দিয়েছে, এটা কি কারণে এটা দেওয়া হয়েছে সেটা আমার জানা নেই, কিন্তু বিষ্ণুদেবের একটা মূর্তি এই সামনে ঢুকেই আমরা দেখতে পাবো, যেটা খুব সুন্দর একটা। এই হলো প্রতিমাটা, দেখো কত সুন্দর প্রতিমাটা দেখো। তোমাদেরকে একটা সিনেমাটিক করে দেখানোর চেষ্টা করছি আমি।
উৎসবের অঙ্গনে
ওভারঅল প্রতিমাটা কিন্তু খুব ভালো হয়েছে, প্যান্ডেল অনুযায়ী খুব দারুণ শ্যুট করেছে প্রতিমাটা। আর যেহেতু একটা লাইটের ছাটা পড়েছে পুরো মায়ের মুখে।
আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে।